সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আর নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে আমরা রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালের তিন এবং চার দুটো কোয়েশ্চেন সলভ করব। আর তিন নম্বর কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি একটা উদ্দীপক দেওয়া আছে, আর সাথে হচ্ছে কোয়েশ্চেনগুলো। আমরা এখানে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো কিন্তু একটু অ্যাভয়েড করব, কারণ এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো হচ্ছে আমার বইয়ে অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের দুটো বই, তোমরা জানো যে আমার লেখা বই, এগুলোতে আমি বিস্তারিত দিয়েছি যে তোমরা নিজেরা পড়তে পারো, চাহিদা বিধি এগুলো নিজেরা পারবা। আসলে উদ্দীপক হতে প্রান্তিক উপযোগ, স্পেলিং ভুল হয়েছে, তালিকাটা তৈরি করো বা সূচি তৈরি করো প্রান্তিক উপযোগের। চলো আমরা প্রশ্নে চলে আসি, প্রান্তিক উপযোগের তালিকাটা একটু দেখে আসি। দেখো এটাই হচ্ছে, এখানে মোট উপযোগ দেওয়া আছে, প্রান্তিকটা দেওয়া নেই। দেখো তুমি প্রথমে এটি তিন নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে প্রথম যে কাজটা করবা সেটা হচ্ছে এখানে তুমি হচ্ছে একটা ডেফিনেশন দিবা। প্রথমে প্রান্তিক উপযোগ কাকে বলে ডেফিনেশন দিবা, মানে কাকে বলে ডেফিনেশনটা দিবা। এরপরে হচ্ছে এই তালিকাটা দিবা, আর তালিকার পরে হচ্ছে এটার একটু সংক্ষিপ্ত ব্যাখ্যা দিবা। চলো আমরা এটা একটু দেখে আসি। এই সুবাদে সেটা হচ্ছে আমি এখানে একটা গড় করলাম, এটা হচ্ছে প্রান্তিকের জন্য। তো আমি এখানে প্রান্তিক উপযোগ দিতে পারি, অথবা সংক্ষিপ্ত আকারে দিলাম হচ্ছে এম ইউ, মার্জিনাল ইউটিলিটি. কি ইউটিলিটি? Marginal utility. আমরা কিন্তু মার্জিনাল ইউটিলিটি একটা সূত্র জানি, সেটা হচ্ছে এম ইউ সমান তোমার হচ্ছে সূত্রটা হচ্ছে del T U R divided by হচ্ছে ডেল কিউ। তাহলে del T U divided by del Q, এটা হচ্ছে এম your সূত্র। কিসের সূত্র? এম your সূত্র। এটা হচ্ছে এম your সূত্র। এখন এই সূত্র ব্যবহার করে তুমি কিন্তু মোটামুটি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবা। তবে একটা সূত্র, একটা সহজ ক্লু তোমাকে বলি, সেটা হচ্ছে দেখো এখানে কমলার একক দেওয়া আছে। সবসময় মাথায় রাখবা, যখন এটা কমলার একক না দিয়ে উৎপাদনের একক, ভোগের একক, বিক্রয়ের একক, যখন একক এরকম দেওয়া থাকবে, যখন দেখবা এক এক করে বৃদ্ধি পাচ্ছে, কত কত করে বৃদ্ধি পাচ্ছে, এক এক করে বৃদ্ধি পাচ্ছে, তখন মাথায় রাখবা মোট উপযোগ যা প্রান্তিক উপযোগ তা, তার মানে এখানে পনেরো। এর পরেরগুলো বের করার উপায় হচ্ছে পরেরটা বিয়োগ আগেরটা। যেমন পরেরটা কোনটা, পঁচিশ থেকে তোমার হচ্ছে পনেরো বিয়োগ করলে হচ্ছে দশ, তিরিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হচ্ছে পাঁচ, তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে হচ্ছে শূন্য, পঁচিশ থেকে তিরিশ বিয়োগ করলে হচ্ছে মাইনাস পাঁচ। এই দেখো, এই এটাই আমাকে কিন্তু এটাই বের করতে বলছে। দেখো এত সহজ করে প্রশ্ন আসলে, মানে বোর্ড কোয়েশ্চেনগুলো এত বেশি সহজ হয়। এখন এটা একটু ব্যাখ্যা দিয়ে দিবা যে উপরে তালিকাতে কমলা লেবু এক কমা দুই তিন চার পাঁচ হলে প্রান্তিক উপযোগ যথাক্রমে এত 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 হয়। একটু ব্যাখ্যা করে দিলে পরিপূর্ণ। তাহলে পুরো একটা পেজ জুড়ে যখন এই বিষয়টা আলোচনা করবা, দেখবা তোমাকে তিনে তিন দিবে টিচার, এখানে নাম্বার কম দিবে না, আর কম দেওয়ার তো প্রশ্নই আসে না। আশা করি আমরা তিন নাম্বার প্রশ্নটা সহজে আলোচনা করে তুমি বুঝতে পেরেছো। আচ্ছা, উদ্দীপকের আলোকে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে সম্পর্ক চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। মানে মোট উপযোগ রেখা অঙ্কন করো, প্রান্তিক উপযোগ রেখাও অঙ্কন করো, আর সেটা চিত্রের মাধ্যমে কি করতে বলছে আমাকে ব্যাখ্যা করতে বলছে। চলো আমরা যদি চিত্র অঙ্কন করতে গেলে আর কি আমাকে কিন্তু কিছু কাজ করতে হবে এখানে। চিত্র যদি অঙ্কন করতে যাই, তখন আমাকে কি করতে হবে, তোমার হচ্ছে চিত্র অঙ্কনের জন্য এখানে কিন্তু মোট উপযোগ প্রান্তিক দুইটা চিত্র চেয়েছে, আর চিত্র চাইলে আমাকে কিছু কাজ করতে হবে। চলো আমরা শুরু করি। তাইলে আমরা এখানে এই অংশটা আমি মুছে দিলাম, এটি একটু হাইলাইট করব যাতে হচ্ছে আমি মানগুলো ধরে যাতে চিত্রটা অঙ্কন করতে পারি আর কি। চলো, হ্যাঁ এটা একটু আমি বড় করলাম প্রথমে, এটা একটু বড় করে দিলাম, হ্যাঁ এটা একটু বড় করলাম, পঁচিশ না, এটা আর একটু দিলাম আর কি। দেখো এই এরপরে এটা মানটা দিলাম, এটা আর একটু বড় করা যায়, তাহলে আর একটু বড় করি, মানে আমি এটার মধ্যে অঙ্কন করতে চাচ্ছি তো নতুন কোনো পেজে দিতে চাচ্ছি না, বা আমার জন্য মানটা বের করাও কষ্টকর হবে ওই জন্য। আসো প্রথমে আমরা একটু দেখি তোমার হচ্ছে মানটা কত আছে, মান আছে এটা, এই মানগুলো আছে আর কি। তাহলে আমরা একটা চিত্র একটা আমরা একটা তোমার হচ্ছে তালিকা চিত্র অঙ্কনের জন্য মানে সম্পর্ক চিত্রের মধ্যে দেখাতে বলছে, তাহলে তুমি প্রথমে সম্পর্ক দেখানোর বিষয়টা নিচে আলোচনা করবা, আর এরপর হচ্ছে চিত্রের জন্য একটা লম্ব অক্ষ দিলাম আমরা, আর একটা হচ্ছে আমরা কি দিলাম, তোমার হচ্ছে ভূমি অক্ষ দিলাম, লম্ব এবং ভূমি। ভূমিতে আমরা কি দিব, তোমার হচ্ছে তোমার হচ্ছে এককের পরিমাণ, ওই যে কমলার এককের, আর এটা হচ্ছে মূল বিন্দু শূন্য, আর এখানে থাকবে হচ্ছে টিইউ আর হচ্ছে কমা হচ্ছে এম ইউ, মানে দুইটাই থাকবে আর কি। এখন মানগুলো দেখো তো, এখানে মান আছে এক থেকে কত পর্যন্ত, মনে হয় পাঁচ পর্যন্ত আছে। তাহলে এটা হচ্ছে এক, এটা হচ্ছে তোমার দুই, এটা হচ্ছে তোমার তিন, এটা হচ্ছে তোমার চার, এটা হচ্ছে তোমার হচ্ছে পাঁচ। আর এখানে মানের বেলায় মানের বেলায় যদি একটু দেখি, এই মানগুলো আছে কত, পনেরো থেকে পনেরো, পঁচিশ, তিরিশ, পঁচিশ, এভাবে মানগুলো আছে। ভালো কথা, চলো আর এই আর পাশের মানগুলো কত আছে সেটাও একটু দেখি আমরা। আসো, এই যে পনেরো থেকে, আর এখানে আছে মাইনাস মাইনাস ফাইভ আছে একটা, তাহলে মাইনাস ফাইভকে আমরা নিচে দিব। দেখো এটা হচ্ছে মাইনাস ফাইভ দিলাম আর কি, এটা হচ্ছে মাইনাস ফাইভ, এটা হচ্ছে উপরে। এরপর আমি পাঁচ পাঁচ করে ব্যবধান করে ধরলাম, দেখো এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে তোমার দশ, এটা হচ্ছে তোমার পনেরো, এটা হচ্ছে তোমার বিশ। ওমা, তাহলে তো হবে না, আর একটু ছোটো করে ধরা উচিত না, আমার জায়গা হবে না উপরে, যেহেতু জায়গা কম তো এই জন্য। তাহলে আমি এই এটা আবার একটু দিলাম, এটা একটু দিলাম এভাবে। চলো একটু আর একটু ছোটো করে ধরবো আর কি। এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে বিশ, এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে তোমার তিরিশ, মানে পাঁচ দশ পনেরো বিশ তিরিশ। এখন আসো প্রথমে আমরা মোট উপযোগ রেখাটা অঙ্কন করবো। দেখো মোট উপযোগ, মোট উপযোগ যখন আমরা মানগুলো একটু দেখে আসি যাতে আমার জন্য কাজটা সহজ হয়। পনেরো পঁচিশ তিরিশ তিরিশ পঁচিশ, আসো তাহলে দেখো, তাহলে আমরা এখন অঙ্কন করি। দেখো মোট উপযোগ আমি একটু ভিন্ন কালার দিচ্ছি যাতে বিষয়টা বুঝতে পারো। দেখো ভোগের একক যখন এক তখন মোট উপযোগ হচ্ছে কত, পনেরো, তাহলে একের সাথে কার সম্পর্ক, পনেরোর সম্পর্ক, তাহলে এখানে একটা বিন্দু, একটা বিন্দু। যখন দুই তখন হচ্ছে কত, পঁচিশ, যখন দুই তখন হচ্ছে কত, তোমার হচ্ছে পঁচিশ, তাহলে পঁচিশের সাথে সম্পর্ক, এখানে একটা বিন্দু।
যখন তিন তখন হচ্ছে তোমার কত তিরিশ, তাহলে তিরিশের সাথে আরেকটা বিন্দু, এখানে একটা বিন্দু। যখন চার তখনও তোমার হচ্ছে তোমার তিরিশ, তাহলে আরেকটা বিন্দু, এখানে একটা বিন্দু, তাহলে এই বিন্দুতে আমরা যোগ করলাম। আর যখন পাঁচ তখন হচ্ছে কত পঁচিশ, যখন পাঁচ তখন হচ্ছে কত হবে তোমার হচ্ছে পঁচিশ, তাহলে এখানে আরেকটা বিন্দু, পঁচিশের সাথে আরেকটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই যে তাহলে এখানে একটা বিন্দু। এখন সবগুলো বিন্দু তুমি যোগ করে দাও, এই দেখো ফ্রি হ্যান্ডে আমরা সবগুলো বিন্দু যোগ করে দিলাম, এখান থেকে এটা আসবে আর এটা নিচে নেমে আসবে, এটা হচ্ছে টিইউ মানে টোটাল ইউটিলিটি। এটা একটা আমরা টোটাল ইউটিলিটির এক অঙ্কন করলাম। আমি এখন আরেকটা অন্য একটা কালার নিচ্ছি যাতে আমি মার্জিনাল ইউটিলিটি অঙ্কন করতে পারি। দেখো যখন মোট উপযোগ এক তখন হচ্ছে প্রান্তিক উপযোগ হচ্ছে পনেরো, তার মানে এখানে একটা বিন্দু। যখন দুই তখন হচ্ছে দশ, তাহলে দুইয়ের সাথে হচ্ছে কার সম্পর্ক দশের, এখানে একটা বিন্দু। যখন তিন তখন হচ্ছে পাঁচ, তাহলে পাঁচের সাথে কার সম্পর্ক তিনের সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন চার তখন হচ্ছে শূন্য, তাহলে শূন্য না, তাহলে চারের এখানে একটা বিন্দু, শূন্যর এখানে না, চারের এখানে বিন্দু। আর যখন পাঁচ তখন হচ্ছে মাইনাস পাঁচ, তাহলে দেখো মাইনাস পাঁচ এখানে একটা বিন্দু, তাহলে এখানে একটা বিন্দু। এখন এই যে এখান থেকে শুরু করে সবগুলো বিন্দু ফ্রি হ্যান্ডে অঙ্কন করে দাও তুমি, এইটা হচ্ছে এমইউ। তাহলে এটা ছিল বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, আবার একটু নিচে নেমে গেছে, আর এটা হচ্ছে বাম থেকে ডানে নিম্নগামী। তাহলে সম্পর্কটা কি দেখো, এখন সম্পর্কটা তুমি দেখাতে পারবা কিনা বলো, সম্পর্কটা তুমি দেখাতে পারবা? এদের মধ্যে কি সম্পর্ক? প্রথমে হচ্ছে এখানে চিত্র ব্যাখ্যা দিবা, আর এই যে সম্পর্ক দেখাতে বলছেন এখন সম্পর্কটা তুমি দেখাই দিবা। এদের সম্পর্কটা কি দেখো, আমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি। দেখো ভোগের একক যখন বৃদ্ধি পাচ্ছে তখন মোট উপযোগ কি পাচ্ছে, ক্রমান্বয়ে তোমার বৃদ্ধি পাচ্ছে, তবে একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে ধীরে ধীরে কি পাচ্ছে, আবার হ্রাস পাচ্ছে। তাহলে প্রথমে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী, এরপরে নিম্নগামী। আবার প্রান্তিক উপযোগ হচ্ছে বাম থেকে ডানে একেবারে নিম্নগামী, বাম থেকে ডানে কি একেবারে নিম্নগামী। আরও মজার বিষয় হচ্ছে, আরও মজার বিষয় কি দেখো, এখানে এই যে তালিকার মধ্যে আমরা যে বিষয়টা দেখলাম, তালিকার মধ্যে আমরা যে বিষয়টা দেখলাম দেখো, ভোগের একক যখন মানে তোমার হচ্ছে মোট উপযোগ যখন কি হয় সর্বোচ্চ তিরিশ হয়, তখন প্রান্তিক উপযোগ কি হয় তোমার হচ্ছে শূন্য হয়। তাহলে দেখো মোট উপযোগ যখন সর্বোচ্চ হয় প্রান্তিক উপযোগ কি হয় তোমার হচ্ছে শূন্য হয়। আবার মোট উপযোগ হ্রাস পেলে, মোট উপযোগ কি পেলে হ্রাস পেলে, তখন প্রান্তিক উপযোগ তোমার কি হয় ঋণাত্মক হয়। মোট উপযোগ হ্রাস পেলে প্রান্তিক উপযোগ তোমার কি হয় ঋণাত্মক হয়। আশা করি এই কনসেপ্টটা তুমি সহজেই বুঝতে পারবা এবং বুঝে তুমি ইনশাল্লাহ সহজে কি করতে পারবা, তুমি অ্যান্সার করতে পারবা। সো কারোর মধ্যে কোনো প্রশ্ন থাকবে না এবং সহজেই তুমি এই বিষয়টা বুঝে অ্যান্সার করা তোমার পক্ষে সম্ভব হবে। আচ্ছা, এরপরে হচ্ছে চার নাম্বার কোয়েশ্চেন। চার নাম্বার কোয়েশ্চেনটা আমরা দেখি। দেখো এখানে দাম দেওয়া আছে, চাহিদার পরিমাণ, যোগানের পরিমাণ দেওয়া আছে, দামের সাথে চাহিদা এবং যোগানের পরিমাণ। আমরা হচ্ছে প্রশ্নগুলো একটু দেখি। চার নাম্বারে দেখো, এক নাম্বার হচ্ছে অপেক্ষক কাকে বলে, এগুলো তোমরা নিজেরা পারবা। স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশকে বলা হয় অপেক্ষক। তাহলে স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশকে কি বলা হয়, অপেক্ষক বলা হয়। এরপরের প্রশ্ন দেখো, স্বর্ণের চাহিদার স্থিতিস্থাপকতা কেমন হবে ব্যাখ্যা করো। মানে স্বর্ণের চাহিদা স্থিতিস্থাপক, স্বর্ণ কিন্তু বিলাস জাতীয়, তাহলে স্বর্ণের চাহিদার স্থিতিস্থাপক কেমন হবে, এটা হচ্ছে যে অসীম স্থিতিস্থাপক, মানে তোমার হচ্ছে অসীম স্থিতিস্থাপকতা, মানে ধনাত্মক মান আসবে আর কি স্বর্ণের চাহিদার ক্ষেত্রে। এটা স্থিতিস্থাপকতার বিষয়ে যখন আমরা আলোচনা করছি তখন এগুলো অনেকবার ব্যাখ্যা করছি, এই প্রশ্ন তোমরা পারবা। আমি শুধু প্রয়োগে উচ্চতর দক্ষতর। উদ্দীপক তথ্য থেকে চিত্রের মাধ্যমে ভারসাম্যের দাম এবং পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, এটাতে চিত্রের মাধ্যমে আমাকে দেখাতে বলছে, এখান থেকে চিত্রের মাধ্যমে আমাকে কি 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 করতে বলছে, ভারসাম্যের দাম এবং পরিমাণ। আমরা সবসময় জানি যখন চাহিদা যোগান সমান হয় তখন যেটা হয় সেটা হচ্ছে ভারসাম্যের দাম। এখন এখান থেকে তুমি চিত্র অঙ্কন করতে পারবে না, অনেকের কাছে জটিল মনে হতে পারে। চলো আমি একটু সহজ করে অঙ্কন করে দিই যাতে নিজেরা বাসায় বসে নিজেরা করতে পারো। দাম কত ছিল? দাম ছিল পাঁচ, দশ, পনেরো। চলো আমরা এটা একটা ধরলাম। দেখো তুমি এখানে প্রথমে ভারসাম্য কাকে বলে ডেফিনেশনগুলো দিবা, এরপর হচ্ছে চিত্র অঙ্কনের জন্য একটা লম্ব অক্ষ ধরলাম, আর একটা হচ্ছে ভূমি অক্ষ ধরলাম। আমরা জানি চাহিদা যোগান সারা জীবনের জন্য ভূমি অক্ষে, চাহিদা যোগান সবসময়, তাহলে কিউডি তোমার হচ্ছে কি স্ল্যাশ দিলাম হচ্ছে কিউএস, কমাও দিতে পারবা, কোনো আপত্তি নেই। তাহলে এখানে মানগুলো কত ছিল? শূন্য, শূন্য থেকে মান কত ছিল? একটা ছিল প্রথমে ছিল পঞ্চাশ, এরপরে মান ছিল হচ্ছে একশো, এরপরে মান ছিল হচ্ছে একশো পঞ্চাশ। আবার এটা হচ্ছে দাম, এটা কি ছিল তোমার হচ্ছে দাম। তো দাম কত ছিল? দাম ছিল তোমার হচ্ছে যে দাম ছিল তোমার হচ্ছে প্রথমে ছিল মনে হয় পাঁচ, দাম ছিল প্রথমে কত? দাম ছিল প্রথমে হচ্ছে পাঁচ, দাম ছিল তোমার হচ্ছে কত দশ, দাম ছিল তোমার হচ্ছে পনেরো, কত ছিল পনেরো, এভাবে ছিল। তাহলে আমরা প্রথমে চাহিদা দিয়ে শুরু করি। দেখো দাম যখন তোমার হচ্ছে কত টাকা, পাঁচ টাকা, তখন চাহিদার পরিমাণ ছিল একশো পঞ্চাশ একক, তাহলে এখানে একটা বিন্দু একশো পঞ্চাশ এবং দুইটা মিলে একটা বিন্দু। দাম যখন বৃদ্ধি পেয়ে দশ হয়, চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে কত হয় তোমার হচ্ছে একশো একক, এখানে একটা বিন্দু। দাম যখন বৃদ্ধি পেয়ে পনেরো হয়, চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে কত হয়, এই যে পঞ্চাশ হয়, তাহলে এখানে একটা বিন্দু। এখন এই তিনটা বিন্দু যোগ করে দাও, দেখো এই তিনটা বিন্দু একদম ফ্রি হ্যান্ডে যোগ করে দাও, এই এটা হচ্ছে তোমার চাহিদা রেখা। এটা কি রেখা? এটা হচ্ছে চাহিদা রেখা। এখন যোগান লাগবে না, চলো আমরা যোগান দিয়ে শুরু করি। অন্য একটা কালার নিচ্ছি যাতে তোমার জন্য বিষয়টা সহজ হয়। দেখো দাম যখন পাঁচ টাকা তখন যোগানের পরিমাণ হচ্ছে তোমার হচ্ছে পঞ্চাশ একক, তাহলে এখানে একটা বিন্দু, মানে এই যে পাঁচ এবং পঞ্চাশ, তাহলে এখানে একটা বিন্দু। দাম যখন বৃদ্ধি পায় তখন যোগানের পরিমাণও বৃদ্ধি পায়, এখানে আর একটা বিন্দু। দাম যখন আরও বৃদ্ধি পায় পনেরো টাকা হয়, যোগানের পরিমাণও বৃদ্ধি পায়, তখন একশো পঞ্চাশ হয়, এখানে একটা বিন্দু। এখন এই সবগুলো বিন্দু যোগ করে দাও, দেখো দুইটা কালার দিলাম আর কি, এটা হচ্ছে যোগান। তাহলে দেখো চাহিদা রেখা হচ্ছে বাম থেকে ডানে নিম্নগামী, যোগান হচ্ছে ঊর্ধ্বগামী। এখন যেখানে চাহিদা যোগান সেট করে সেটা হচ্ছে ই বিন্দু। ই মানে হচ্ছে ইকুইলিব্রিয়াম, ই মানে কি ইকুইলিব্রিয়াম, ইকুইলিব্রিয়াম মানে হচ্ছে কি ওই যে ভারসাম্য, ইকুইলিব্রিয়াম মানে কি? এটা হচ্ছে তোমার ভারসাম্য। ইকুইলিব্রিয়াম মানে কি? ভারসাম্য। তাহলে এখন এই বিন্দুতে চাহিদা এবং যোগানের পরিমাণ হচ্ছে একশো, কত? একশো। আবার অন্যদিকে দাম হচ্ছে কত? দাম হচ্ছে তোমার দশ টাকা। তাহলে তোমার হচ্ছে দাম হচ্ছে দশ টাকা, দাম কত? ভারসাম্যের দাম হচ্ছে তোমার দশ। আর চাহিদা এবং যোগানের পরিমাণ, চাহিদা এবং যোগানের পরিমাণ হচ্ছে তোমার কত? এই একশো একক, একশো একক। তাহলে এই উপরের চিত্র থেকে তুমি বলে দিতে পারবা যে ভারসাম্যের দাম হচ্ছে দশ আর চাহিদা যোগানের পরিমাণ কত? তোমার হচ্ছে একশো। এই যে যেটা আমরা তাহলে অঙ্কন করলাম আর কি। আশা করি এটাতে প্রবলেম হবে না, সহজেই তুমি অ্যান্সার করতে পারবা, বিষয়টা নিজেরা করে নিতে পারবা। সো বিষয়টা সহজ হয়েছে আশা করছি। আচ্ছা, তাহলে আমরা এটা দেখালাম। পরের প্রশ্ন, সূচিতে উল্লেখিত দামের স্তরে চাহিদা স্থির থেকে যোগানের পরিমাণ একশো একক করে বৃদ্ধি পেলে ভারসাম্যের কী রূপ পরিবর্তন হবে ব্যাখ্যা করো। মানে ওই তালিকার মধ্যে তোমার হচ্ছে চাহিদা ঠিক থাকবে যেরকম আছে ওরকম, কিন্তু যোগানের পরিমাণ একশো একক করে বৃদ্ধি পাবে। একশো একক করে কী পাবে? বৃদ্ধি পাবে। মানে কত করে? একশো একক করে বৃদ্ধি পাবে। তাহলে আমি একটু দেখি, আসো। প্রশ্ন এটা ছিল না, মানে এখানে এখন কি হবে জানো? এখানে হচ্ছে মানে একশো একক করে বৃদ্ধি পাবে। কীভাবে বৃদ্ধি পাবে? তোমার হচ্ছে যোগানের পরিমাণ, যোগানের পরিমাণ কীভাবে একশো একক করে বৃদ্ধি পাবে। প্রথমে যেটা পঞ্চাশ ছিল ওটা পঞ্চাশ তো ঠিক আছে, এরপর এগুলো একশো একক করে বৃদ্ধি পাবে। তার মানে এটা একশো একশো বৃদ্ধি পেলে এটা হচ্ছে একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ, একশো একক করে বৃদ্ধি পাবে। এটা একশো এরকম হবে আর কি। তো এরকম হলে চলো আমরা একটু দেখি, এটা যদি আমরা দেখি অন্য একটা কালার নিচ্ছি, ভিন্ন কালার নিলে, আচ্ছা এই কালারটা নিলাম। তাহলে দেখো মানে এখন বলছে এখানে কি প্রভাব পড়বে, চাহিদা স্থির কিন্তু যোগানের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। যোগানের পরিমাণটা কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। আসো একশো পঞ্চাশ আর হচ্ছে কি আড়াইশো, তাহলে আড়াইশো যদি হয় তাহলে আমরা এখানে একটা বিন্দু দিলাম, এই দেখো এখানে একটা বিন্দু দিলাম আর কি, আড়াইশো দুইশো, এটা এটা দেখানোর জন্য আর কি। তুমি কিন্তু আবার একই চিত্রের মধ্যে না, তোমাকে প্রয়োগমূলক প্রশ্নে আরেকটা চিত্র এরকম আঁকতে হবে। প্রথমে তালিকা যেরকম মান ছিল ওইটা দিয়ে প্রথমে চিত্র অঙ্কন করবা, এরপরে পরিবর্তিত যে মান সেগুলো দিয়ে অঙ্কন করবা। আরেকটা বিন্দু আড়াইশো, তাহলে আড়াইশো কখন? যখন তোমার পনেরো হয়, যখন পনেরো পনেরো হয়, দেখো এখন আশি, যখন পাঁচ তখন হচ্ছে পঞ্চাশ, তাহলে এই বিন্দু এই বিন্দুটা ঠিক আছে, ভালো কথা, এই বিন্দুটা ঠিক আছে। এরপরে মানে দশ হলে তখন হচ্ছে একশো পঞ্চাশ, দশ হলে তখন কত হয় একশো পঞ্চাশ, তাহলে দশ থেকে একশো পঞ্চাশ এখানে একটা বিন্দু হবে, এখানে একটা বিন্দু হবে। আচ্ছা এরপরে যদি হয় আড়াইশো তাহলে কত হবে আড়াইশো, তাহলে পনেরো হলে তখন কত হয় আড়াইশো। এই যে এখান থেকে শুরু করে আমরা এইভাবে নিয়ে আসবো, এই দেখো এখানে একটা বিন্দু, এখন এখান থেকে বিন্দু রেখাটা যাবে না, এই যে রেখাটা এইভাবে যাবে আর কি, এখান থেকে শুরু করে রেখাটা এই সবগুলো বিন্দুকে সেট করে যাবে। এই দেখো এটা হচ্ছে আগে ছিল এটা এস, এটা হচ্ছে এস ওয়ান। তাহলে এখানে একটু খেয়াল করো, আগে চাহিদা যোগান রাখা ছিল কিন্তু এটা আগে যোগান রাখা ছিল ছিল এটা, এখন যোগানের পরিমাণ যেহেতু বৃদ্ধি পাচ্ছে তাহলে দেখো এটা আমার হাতের বাম পাশ, এটা হচ্ছে আমার হাতের বাম পাশ, আর এটা হচ্ছে আমার হাতের ডান পাশ। তাহলে চাহিদা স্থির রেখে চাহিদা স্থির রেখে যোগান যখন বৃদ্ধি পাচ্ছে তাহলে যোগান রেখা দেখো বাম থেকে ডানে চলে যাচ্ছে, ডান পাশে আরেকটা রেখা আসছে, ডান পাশে কি আসছে, আরেকটা রেখা আসছে। তাহলে চাহিদা স্থির রেখে যোগানের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে যোগান রেখা কি হয়, স্থানান্তরিত হয়। যোগান রেখা কি হয়, স্থানান্তরিত হয়। তাহলে আমরা বলে দিতে পারো নতুন ভারসাম্য বিন্দু কোনটা জানো? নতুন ভারসাম্য বিন্দু কোনটা তোমরা বলতে পারো, তুই কমেন্ট করে বলো তো নতুন ভারসাম্য বিন্দু কোনটা। মানে ভারসাম্য বিন্দু বলতে ভারসাম্য বিন্দু ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কিন্তু আগের পূর্বের, কিন্তু এখন ভারসাম্য বিন্দু স্থানান্তর হচ্ছে না, যেখানে চাহিদা যোগান সেট করছে। তাহলে আমরা সেট পাচ্ছি, এই এখানে একটা বিন্দু পাচ্ছি, দেখো এই এখানে একটা বিন্দু পাচ্ছি যে ভারসাম্যের সেট হওয়ার জন্য। আর অন্যদিকে যোগান রেখাটা কি হচ্ছে, ডান দিকে স্থানান্তরিত হচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে। তাহলে এই বিষয়টা এখানে আমাকে দেখাতে বলছে এবং তুমি এই বিষয়টা দেখা দেখাতে পারলেই কিন্তু তুমি পরিপূর্ণ নাম্বার পেয়ে যাবে। এই যে সূচিতে উল্লেখিত দামের স্তরের চাহিদা স্থির থেকে দাম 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 মানে দাম স্তরে চাহিদার পরিমাণটি স্থির থাকবে, যোগানের পরিমাণ একশো একক করে বৃদ্ধি পেলে, তাহলে প্রথমে পঞ্চাশ, এরপরে একশো একক মানে দেড়শো, এরপর আড়াইশো, এভাবে যদি হয় তখন আমার চিত্রটা কীরকম দাঁড়াবে, আমার চিত্রটা দাঁড়াবে হচ্ছে এরকম। এখন কেউ যদি বলে যে স্যার আমি এটা অঙ্কন করতে চাচ্ছি না, এটা অঙ্কন করবা না তুমি, না সমস্যা নেই, এটা অঙ্কন না করলেও এটা অঙ্কন করলেও হবে। আবার দুইটা দুইটা অঙ্কন করলে তখন কি হবে জানো, মানে কি প্রভাবটা পড়ছে, তাহলে চাহিদা স্থির রেখে যোগান বৃদ্ধি পেলে যোগান রেখাটা ডান দিকে স্থানান্তরিত হচ্ছে, সেই বিষয়টা তুমি দেখাতে পারবা। সেটার জন্য হচ্ছে এই আলোচনাটা। সো আশা করছি এই পুরো বিষয়টা তোমার কাছে একেবারে বোধগম্য হবে, একেবারে সহজ সাধ্য সহজ হবে, যাতে তুমি পরীক্ষা অ্যান্সার করতে পারো, আর কোনো ঝামেলা তোমাকে এটা পোহাতে হবে না। সো অনেক অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আমরা এই বিষয়টা এখানে শেষ করছি। আমরা বাকি যে কোয়েশ্চেনগুলো ইনশাল্লাহ সেগুলো আমরা ধারাবাহিক আলোচনা করব, যাতে প্রতিটা বিষয় তোমাদের কাছে সহজ হয়। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। দেখা হবে।